হ্যাঁ, আসসালামু আলাইকুম guys, welcome back to my new another blog. তো আজকে আমরা চলে আসছি লেক্সাস গার্ডেনের পাশে সেই পাহাড়ের মাঝখানে, প্রকৃতির মাঝখানে অবস্থিত সেই হযরত শাহ সুন্দর রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। আপনাদেরকে পুরো মাজার শরীফ এবং এর আশেপাশের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। প্রকৃতি কতটা সুন্দর হয়, আপনি যদি এই পাহাড়ে বা যে কোনো পাহাড়ে না যান বা ঘুরতে না যান, তাহলে আপনি প্রকৃতি কতটা সুন্দর, আল্লাহ তাআলা কতটা সুন্দর করে প্রকৃতিকে তৈরি করেছেন সেটা আপনি কখনোই বুঝতে পারবেন না। তো দেখতেই পেয়েছেন এটা হচ্ছে হযরত শাহ সুন্দর রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। আর এর আশেপাশের সৌন্দর্যের কথা তো আপনাদেরকে পুরোই দেখাবো এবং আপনারা নিজেই বুঝতে পারবেন। তো আমরা টপে উঠে গেছি, ওই যে দেখতে পাইতেছেন ওপরে হচ্ছে সেই মাজার। তো আমরা এখন মাজারে উঠবো না, কারণ সবাই আমরা যাইব ওই ওই দিকের পাহাড়ে। আর দেখতেই পেয়েছেন মানুষ কতটা অসহায় আর মানুষ কতটা ধনী। দেখতে পেয়েছেন এখানে কিন্তু কিছুই নাই, তারা এমনিতেই ঘুমাইছে। আর আমরা এখন যাইতেছি, এই যে দেখতে পেয়েছেন এটা কিন্তু অনেক উঁচুতে এই মাজারটি, আর এর আশেপাশে শুধু পাহাড় আর জঙ্গল। তো আমরা চলে যাইতেছি সেই পাহাড়ে যেখান থেকে লেক্সাস গার্ডেন ভালোভাবে দেখা যায় এবং এর আশেপাশের পাহাড়গুলো একদম জাস্ট ওয়াও। তো গাইস আমরা এখন যাইতেছি, আপনারা একবার শুধু দেখেন কি জাস্ট কিছু বলার নাই, মানে এতটা সুন্দর। এখানে আমরা যাইতেছি, এখানে আবার ছোট ছোট কয়েকটা ঘরও আছে। তো এদিকে গিয়া তারপর ওই পাহাড়ে যাইতে হবে। তো আমরা সবাই যাইতেছি। আর দেখেন গাইস সকালবেলা এখন বাজতেছে হয়তো ছয়টা পনেরো। তো এত সকালে আমরা সবাই সাইকেলিং করে আসছি, এমনিতেই অনেকটা মন ফ্রেশ। তো এর মধ্যে আবার যাইতেছি পাহাড়ে। তো গাইস দেখেন আমরা ধীরে ধীরে উপরে উঠতেছি আর সবাই অনেকটা এক্সাইটেড, কারণ সূর্য এখনই উঠতেছে। আর আমরা চলে আসছি সেই পাহাড়ে। আমাদের ইচ্ছা ছিল যে লেক্সাস গার্ডেন থেকে সেই সূর্যের ও সূর্য উদয়টা দেখব। বাট দেখেন গাইস, একদম সাজেকের ভিউ। তো কিন্তু আমরা ঢুকতে পারি নাই লেক্সাস গার্ডেনে, কারণ এটা আটটা বিশে এরকম খুলে। তো আমরা চলে আসি এই জন্য এই মাজারের পাহাড়ে। এইখান থেকেও সাজেকের মতো একটা ভিউ পাওয়া যায়, কারণ সূর্যোদয়টা এই মাত্রই হইতেছে গাইস। তো গাইস আমরা এখন যাইতেছি একদম টপে যাইমু, তারপরে আপনাদেরকে পুরো জায়গাটা এক্সপ্লোর করে দেখাবো। আমাদের সামনে দেখতে পেতেছেন আরো বড় ভাই দু তিনজন আছে। তো আমরা সবাই কিন্তু সাইকেলিং করে আসছি প্রায় আট দশ কিলোমিটার। আমরা আসছি সেই বড়ইখান দিয়ে সিলেটের। তো আপনারা যদি আসতে চান তাহলে এই পীরের বাজার হয়ে বন্দর থেকে তিরিশ টাকার ভাড়া হবে পীরের বাজার। পীরের বাজার নেমে দেখবেন যে হযরত শাহ সুন্দর রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফের গেট আছে। তো আপনারা এদিক থেকে চলে আসবেন। যদি লেক্সাস গার্ডেন ঘুরতে আসেন তাহলে এই পাহাড়টাও নিশ্চয়ই ঘুরে যাবেন। এই পাহাড়টাও কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু কোনো লিমিট নাই, কিন্তু লেক্সাস গার্ডেনের একটা লিমিট আছে, আপনারা এর বাইরে যাইতে পারবেন না। তো গাইস দেখেন জাস্ট ওয়াও। তো আমাদের সাথে এরা এসেই শুরু করছে পিক তোলা, কারণ ঘোরাঘুরির পাশাপাশি স্মৃতি হিসাবে ফটোটাকেও রাখার জন্য। ওই যে দেখতে পেয়েছেন ওইটা হচ্ছে লেক্সাস গার্ডেন। তো আমরা লেক্সাস গার্ডেনেরও ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনাদেরকে নতুন নতুন জায়গা এক্সপ্লোর করে দেখাতে পারি। সো গাইস দেখেন জাস্ট ওয়াও। এই সাইকেল চালায় আসছি, এমনিতেই অনেক গরম লেগে গেছে, তাই এক্সট্রা একটা গেঞ্জি আনছিলাম, তো ওইটা পরে নিয়েছি। দেখতেই পেয়েছেন বডি বিল্ডার গেঞ্জি, আমার বডি তো দেখতেই পেয়েছেন একদম বাতাস দিলে ওইটা চলে যাইমু। তো আমাদের সাথে আছে আমাদের বড় ভাই জামি ভাই এবং আরও ছয় সাতজন। আমরা সবাই কিন্তু সাইকেলিং করে আসছি, যার জন্য এই তো সকালবেলা কুয়াশার মধ্যেও কিন্তু গরম লাগতেছে। এখন আমরা যাইতেছি ওই টপে, ওই টপে গিয়ে আপনাদেরকে ওই জায়গা দেখানোর চেষ্টা করব। দেখেন গাইস কুয়াশার মধ্যে just looking like a wow. এখানে দেখতে পেতেছেন আমার সাথে আরেকজন কিন্তু হাত ছড়িয়ে দিতেছে, যেন এটাই শান্তি। পাহাড়, সত্যি পাহাড় মানেই শান্তি। আমরা এখন চলে যাইতেছি, দেখতেই পেতেছেন এই যে এদিক দিয়া, তারপর লেফটে গিয়েই আপনারা দেখতে পাইবেন সেই লেক্সাস গার্ডেন। তো আমরা এখন যাব লেক্সাস গার্ডেন এবং লেক্সাস গার্ডেন এক্সপ্লোর করছি এবং সেটার ভিডিও আমার চ্যানেলে আছে, তো আপনারা ওইটা চাইলে দেখতে পারেন। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ততক্ষণ ভালো থাকবেন না।
السلام عليكم ورحمة الله وبركاته.